নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ আরও একটি আলতা ডিজাইন নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমরা তোমাদের স্পেশাল দিনে এই ডিজাইনটি তোমাদের পায়ে করতে পারো, কিংবা সামনেই রথযাত্রা, সেই রথযাত্রা পূর্ণিমার দিন তোমরা এই ডিজাইনটি তোমাদের পায়ে করতে পারো। দেখবে খুব সুন্দর লাগবে করলে। পুরো ভিডিওটি দেখতে থাকো, বেশি কথা বলছি না। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলে প্লিজ। আর আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ডিজাইনগুলি তোমাদের পায়ে করো। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে, পুরো ভিডিওটি দেখতে থাকো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা। হ্যাঁ, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও।